হ্যাঁ, নমস্কার, আমি সিঙ্গার মন্টু কর্মকার। দু হাজার বাইশ সালে যে ভাইরাল হয়েছিল গানটা, তোকে দেখলেই বুকটা মারি আমার ধক ধক করে, সেই গানের শিল্পী আমি। আর এবং সঙ্গে আছেন আমার গুণধর মাহাতো, আহ, আমার খুব কাছের বন্ধু। আমরা একসাথেই যাক ছোট থেকে আমরা বড় হয়েছি এবং খুবই কাছের মানুষ আমার। তো সেই বন্ধু আমার একখানা চ্যানেল করেছেন, সেই চ্যানেলটার নাম হচ্ছে Manbhum super. আহ, সেই Manbhum super চ্যানেলটাতে আমি একখানা স্যাড সং করেছি, কয়েকদিনের ভিতরেই সেটা আমাদের উম, আসতে চলেছে। সেই গানটার কয়েকটা লাইন আমি আপনাদের শোনাবো, আর সবাই একটু সাপোর্ট করবেন যদি গানটা ভালো লাগে তো। আর যদি না লাগে সেটা বলবো না। যদি গানটা আপনাদের আহ, কানে পৌঁছায় যে খুব ভালো লাগে যে হ্যাঁ গানটা খুব ভালো গান, তাহলে একটু আপনার মানে সবাই মিলে একটু সাপোর্ট করবেন চ্যানেলটা, যাতে একটু ইয়া হয়। হ্যাঁ, তো গানটার ভাষার আমি একটু শোনাই, একটু আলাপটা শোনাবো। जब ये तकदीर रूठ जाती है, दूर चाहत की छूट जाती है, मुद्दत गुजरी जिसको मिलने में, एक पल में वो टूट जाती है। এই আলাপটা, এটা আলাপ, আলাপের পরে আবার গান আছে, এটা স্যাড সং। সেই স্যাড সংটা Manbhum সুপারে আসছে, আপনারা একটু দয়া করে সাপোর্ট করবেন। আর একটু সাপোর্ট করুন না, তারপর আমরা দেখি কতদূর কী করতে পারি। চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করার জন্যে। আর আমি জানি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমাকে যদি সত্যি আপনাদের ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগছে কি খারাপ লাগছে একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমি খুব খুশি হব। নমস্কার।
নমস্কার।